হ্যালো, দেখতে দেখতে কিন্তু পুজোটাও চলে এলো। আজ হচ্ছে শুভ তৃতীয়া।
যাচ্ছি ঠাকুর দেখতে।
তৃতীয়াতে ঠাকুর দেখার প্ল্যানটা অনেক দিন আগেই ছিল, বাট লাস্টে কেউ আর যেতে পারেনি, তাই আমি আর শিল্পী দুজন মিলেই বেরিয়ে পড়েছিলাম। আর প্রথমে ভেবেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে যাব, তাই সোজা চলে গেছিলাম মেট্রো করে কলেজ স্ট্রিটে, মানে সেন্ট্রালে নেমেছিলাম। আর এখানে এসে দেখি তো প্রচণ্ড ভিড় হয়েছে রাস্তায়, মানে তৃতীয়ায় এত ভিড় হবে সত্যিই ভাবিনি। তো এখানে ঢুকে এখানে থিম তো ভীষণ সুন্দর হয়েছে, আর ঠাকুর প্যান্ডেল তো খুবই ভালো লেগেছে। তারপর আমরা হেঁটে হেঁটেই সব কটা ঠাকুর দেখতে
আমরা ভেবেছিলাম চোর বাগানে ঠাকুরটা দেখবো, কিন্তু দেখার কোনো সুযোগ নেই, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তোমরা তোমাদের দেখতেই পেলে।
তারপর বৃষ্টি থামতেই আমরা বেরিয়ে পড়ি চোরবাগানে ঠাকুর দেখার জন্য। এখানে তো খুব সুন্দর ঠাকুর হয়েছে। আর তারপর আমরা গেছিলাম চালতা বাগানে ঠাকুর দেখার জন্য। তো সেখান থেকে বেরিয়ে একটু আমরা ফুচকা এইসব খাওয়া দাওয়া করি, আর লাস্টেও কয়েকটা পাশাপাশি ঠাকুর প্যান্ডেল যা যা হয় ওগুলো দেখে দেখেই আসছিলাম। তো।